এটা কি পালন গাভিন নাকি? কয় মাসের গাভিন এটা? আট মাসের। কত টাকা চাচ্ছেন? এক লক্ষ পঁচাশি চাচ্ছেন। এটা কি গাভিন নাকি? এটা কি পালন উপযোগী না কষাই? পালার। এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা কিনলেন? পঁচাশি। শুধু পঁচাশি? শুধু পঁচাশি হাজার টাকা দিয়ে কিনলো। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটি গরু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর দেওহাটা গরু হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি বকনা গরুর হাটে। আজকে আপনাদেরকে এখানে যে বকনা গরু রয়েছে এবং কষাই যে গরুগুলি রয়েছে, মাংসওয়ালা যে বকনা গরুগুলি রয়েছে, এখানে আজকে সেই বকনা গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি দরদাম আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক বিন্দু, টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার দেওহাটা একটি বৃহত্তর বকনা গরুর হাট। এখানে প্রচুর বকনা গরু পাওয়া যায়। বকনা গরুর মধ্যে এখানে পালন গরু এবং কষাইয়ের গরু অর্থাৎ মাংসওয়ালা যে গরুগুলি রয়েছে সেই গরুগুলি কিন্তু প্রচুর পাওয়া যায় দেওহাটা হাটে। এখন দেখবো যে সেই বকনা গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, একটু দরদাম আপনাদেরকে জানিয়ে দিই। এই দুটা গরু কার? সামনের দুটা কি বকনা গরু না আপনার? না গাভিন? ও, দুটা কি পালন
বিক্রি করবো আর কি।
বিক্রি করবো? এটা কি পালনের জন্য না কষাই?
না না না, এটা বাচ্চা দিলে বিক্রি করবো, পেটে বাচ্চা আছে।
তাই তো বলছি, মানে পেটে বাচ্চা রয়েছে, গাভিন মানে পালন আর কি, লালন পালন করবে। এগুলি কার? আপনার? জোড়া কত চাচ্ছেন এই দুইটা?
ওটা কিনছেন
কিনছেন? কত টাকা দিয়ে কিনলেন?
দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছেন। দুটোটাই গাভিন। আচ্ছা, এখানে দুটোটাই গাভিন। এখানে যে লালন পালনের জন্য যে পালন উপযোগী বকনা গরু পাবেন এবং পাশাপাশি এখানে যে কষাইয়ের গরুগুলি পাবেন। অনেক বকনা গরু আছে যেগুলি কষাইরা কিনে নিয়ে যায় মাংসের জন্য। তো আপনাদেরকে একটু অন্যদিকে নিয়ে যাচ্ছি ঘুরে ঘুরে। আজকের হাটে প্রচুর আহ বকনা গরু উঠেছে। এখানে একটি গরু দরদাম চলছে। এটা কি দরদাম চলছে নাকি? এটা কি পালন গাভিন নাকি? কয় মাসের গাভিন এটা? আট মাসের। কত টাকা চাচ্ছেন? এক লক্ষ পঁচাশি চাচ্ছেন। কয় মাসের গাভিন এটা? আট মাসের। এক লক্ষ পঁচাশি হাজার টাকা উনি চাচ্ছে। কাস্টমাররা কেমন দাম বললো?
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।
সর্বোচ্চ আটান্ন হাজার টাকা পর্যন্ত বলছে। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। অনেক বকনা গরু উঠেছে এখানে। দেশি, ফ্রিজিয়ান, শাহিওয়াল, অস্ট্রেলিয়ান ক্রস অর্থাৎ নানা জাতের এখানে বকনা গরুগুলি রয়েছে। এবং এখানে যে পালন উপযোগী যে গরুগুলি রয়েছে, এখানে যে অনেকে আছে পেটের মধ্যে বাচ্চা রয়েছে এবং এখানে মাংস উপযোগী গরুও কিন্তু রয়েছে।
এটা কি গাভীর নাকি? এটা কি পালন উপযোগী না কষাই? পালার। এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা কিনলেন? পঁচাশি। শুধু পঁচাশি? শুধু পঁচাশি হাজার টাকা দিয়ে কিনলো। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটি গরু, বিরাট বড় গরু, পঁচাশি হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। কোথায় নেবেন এটা? সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার নেবেন? আচ্ছা, মানিকগঞ্জ সিঙ্গার নিয়ে যাবে। আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি। এখানে প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কার আপনার? এটা কি পালন গরু না কষাই? এটা কি কষাই না গাভিন?
না না না, গাভী নয় মাস।
কয় মাসের? নয় মাসের গাভিন। এটা কত চাচ্ছেন?
এটা এখন তিরিশ কাইটা দিছি, তিরিশ
তিরিশ, এক লক্ষ তিরিশ।
বিশ একুশ বলতাছে,
বিশ একুশ পর্যন্ত কাস্টমাররা বলতেছে।
বলতাছে।
আর আপনার সর্বোচ্চ
সর্বোচ্চ এখন আমি ওই এক হাজার কমলে ছাড়বো আর কি।
এক হাজার কম হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। দেখেন এই পাশে কিন্তু প্রচুর বকনা গরু উঠেছে, গাভিন গরু উঠেছে। এখানে পালন উপযোগী গরুই বেশি পাওয়া যায়। এখানে দুই মাসের, তিন মাসের, পাঁচ মাসের, আট মাসের যে গাভিন গরুগুলি আপনার পাওয়া যায়। এটা কি গাভিন নাকি না না কষাই? এটা লুক নাই, এটা লুক নাই, সামনের দিকে নিয়ে যাচ্ছি। কাকা, এটা কি পালন গরু না কষাই? গাভিন না? না, এটা ওজন কতটুকু হবে? চার মণ হবে না? এটা কত চাচ্ছেন? এক লক্ষ তিরিশ হাজার চাচ্ছে। বিশাল বড় গরু, দেখেন ক্রস জাতের গরু, অনেক সুন্দর একটি গরু আপনাদেরকে নিয়ে যাচ্ছে। দেখেন এই পাশে অনেক গরু রয়েছে। এটা কি গাভিন নাকি? এটা গাভিন। কয় মাসের? নয় মাস। কত টাকা চাচ্ছেন? এক লক্ষ তিরিশ চাচ্ছেন। নয় মাসের গাভিন এক লক্ষ তিরিশ। খুবই সুন্দর গরু। হ্যাঁ কাকা, আপনি তো কর না কোনোদিন। এটা কি পালন গাভিন নাকি? কয় মাসের? আট মাসের গাভিন। কত চাচ্ছেন? ষাট পঁয়ষট্টি কাস্টমাররা বলতেছে। খুবই সস্তা গরু। কি আপনার এটা কি বিক্রি হইলো? নিয়ে যাচ্ছেন নাকি? কত চাচ্ছেন কাকা এটা? এক লক্ষ পঁচিশ হাজার। এখানে গাভিন গরু প্রচুর রয়েছে।
আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কি গাভীর নাকি? এটা কি আর মাংসের জন্য? হ্যাঁ, বাচ্চা নাই তো। এটা কত চাচ্ছেন? একশো দশ। খুবই সুন্দর, এক লক্ষ দশ হাজার টাকা উনি চাচ্ছে। দেখেন আজকের হাটে কিন্তু প্রচুর বকনা গরু উঠেছে, এখানে বেশিরভাগই কিন্তু গাভী গরু। বিক্রি হয়েছে নাকি কাকা? কত টাকা চাচ্ছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। এটা কি গাভীন গরু না? গাভীন কয় মাসের?
না গাবিন না,
গাভীন না, এমনি কষাই। এক লক্ষ পাঁচ চাচ্ছেন। বিশাল বড় গরু, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাচ্ছে। দেখছেন, এটা মাংস উপযোগী গরু। দেখেন কত সুন্দর একটি গরু, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এটা কি পালন গরু? পালনের জন্য কত চাচ্ছেন? বাহাত্তর হাজার। পেটে কোনো বাচ্চা আছে? পেটে বাচ্চা নাই। এই পাশেও দেখেন অনেক গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি হাটটি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি গাভীন নাকি না? হ্যাঁ, পেটে বাচ্চা আছে? পেটে বাচ্চা আছে? কয় মাসের? সাত মাসের। কত টাকা চাচ্ছেন এটা? হ্যাঁ, আশি। আশি বলতেছে। আচ্ছা, আশি হাজার টাকা বলতেছে, মাত্র আশি হাজার বলতেছে। দেখেন পেটের মধ্যে বাচ্চা আছে, অনেক বড় গরু। ক্রস গরু না? ক্রস গরু, ক্রস। প্রচুর গরু উঠেছে দেখেন, পুরো মাঠ জুড়েই কিন্তু বকনা গরু। এই পাশে দেখেন এগুলি মাংস উপযোগী গরুগুলি, এখানে বকনা গরুগুলি এই পাশে দাঁড় করে রেখেছে। আপনাদেরকে একটু অন্যদিকে নিয়ে যাচ্ছি, এখানে কাদার জন্য সামনে যাওয়া যাচ্ছে না। দেখেন প্রচুর গরু উঠেছে এখানে, প্রচুর বকনা গরু উঠেছে। আপনার কোনটা? এটা কি গাভীন গরু নাকি না কষাই?
দুধ হয় এটা,
কয় কেজি দুধ দেয় এটা?
দুধ হয় হলো সাতটা আটটা।
সাতটা আটটা না? কত টাকা চাওয়া এটা?
এটা চাইছি পঁচানব্বই নব্বই।
শুধু পঁচানব্বই নব্বই। সাত কেজি আট কেজি দুধ দেয়। এটা কি কি জাতের গরু? এটা jersey.
Jersey, jersey Hollywood sir, jersey Hollywood.
খুবই সুন্দর গরু, দেখেন গরুর দাম তো অনেক কম বোঝা যাচ্ছে।
ও দাম কম নাই না গরু, ওই যে হাজার হাজার গরু নাই না।
এই পাশে গরুগুলি কার?
নিলে ওই যে ব্যাপারী, এই যে ব্যাপারী,
এ ব্যাপারী না? এটা কি গাভীর না মাংসের জন্য? হ্যাঁ, এটা পালা না?
পালা জমি না হয়।
এটা কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ
কত বিক্রি করবেন?
এটা আনুমানিক ষাট
হ্যাঁ, ষাট হাজার টাকা বিক্রি করবেন। শুধু ষাট হাজার টাকা তো আপনার চাওয়াই, কাস্টমার তো আরো দাম কম বলবে।
না, আসাম সত্তর বাহাত্তর।
খুবই কম দাম গরু। প্রিয় দর্শক কিন্তু দেওহাটা হাটে কিন্তু প্রচুর যে গাভী গরু গুলি রয়েছে, অনেক সস্তা পাওয়া যায়। আপনারা দেখছেন যে এই হাটের মধ্যে কিন্তু কিষান কিষানি নারী পুরুষ সবাই কিন্তু এই হাটে আসে গরু কেনার জন্য। কাকা, এটা কি এর পরশ না দেশি? বিরাট বড় গরু, দেশি গরু, এত দেখেন কত বড়। এটা আপনি কত চাচ্ছেন? হ্যাঁ, একশো দশ। এটা কি পালন গাভী গরু? কষাই, কষাইয়ের জন্য খুবই সুন্দর গরু। এক লক্ষ কত চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার টাকা চাচ্ছে। কাস্টমাররা কত বলছিল? পঁচাশি পর্যন্ত বলছে। পঁচাশি হাজার টাকা বলা হয়েছে। দেখেন কত সুন্দর একটি গরু। প্রিয় দর্শক, কিন্তু আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় হাটে বাজারের যে তথ্যগুলি রয়েছে সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি তৌফিক সবাইকে শুভকামনা জানাই। আসসালামু আলাইকুম।
কুয়াশারাই না ভালো লাগবো বুঝছেন, কুয়া দিলে পড়াই বুঝছেন, আমি তো ভালো লাগে। না না।